দীঘায় আজ আমাদের দ্বিতীয় দিন, আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। এখন আমরা সন্ধ্যাবেলায় সবাই মিলে ঘরে বসে গল্প টল্প করছি। আর বোনের একটু শরীরটা খারাপ, আমার বরেরও শরীরটা একটু খারাপ আছে। তো কি হয়েছে না হয়েছে একটু পরেই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তার আগে তোমাদের এখানে দেখো একটা জিনিস দেখাই, যে এখানে তোমরা বুঝতে পারছো এটা আমার হাতে কি রয়েছে। আমরা যখন সমুদ্রে স্নান করতে গেছিলাম তো সেই সময় আমরা ফটো তুলেছিলাম। তো সেই ফটোটা আমরা যাই না, আমরা বলেছিলাম যে আমাদের রুমে এসে দিয়ে যেতে। তো তারাই এই রুমে এসে এই ফটোগুলো দিয়ে গেছে। আর আমরা কিন্তু অনেকটা ফটো তুলেছিলাম, তো সেগুলোই এই দিয়ে গেছে। তো এখান থেকে আমি জানি না তোমরা ভালো মতো বুঝতে পারবে কি না। এই ফার্স্টে যেটা, এটা কিন্তু আমার আর আমার বরের, শুধু একটা প্যাক, এই খামটাই শুধু আমার আর আমার বরের ছবি দুজনের তোলা। আর একটা খামটায় ওখানে শুধু আমার বোন আর আমার বোনের ছবি আছে। এবার এইগুলোই কি হলো জীবনের কিন্তু স্মৃতি, যে না আমরা ঘুরতে গেছিলাম, এখানে এই ছবি তুলেছি। আমরা প্রথমবার যখন আমার দিদি জিজুর সাথে গেছিলাম, আমরা কিন্তু ওখানেও কিন্তু ফটো তুলেছিলাম, সেই ফটোও রয়েছে, তোমাদের সাথে একদিন শেয়ার করব। আর এবারে সেকেন্ড টাইম গেছি, এবারে কিন্তু আমরা ফটো তুলেছি, আর ফটোগুলো কিন্তু খুব সুন্দর এসেছে। আর আমরা কিন্তু এখনও পুরোপুরি সব ফটোগুলো দেখিনি, আগে তোমাদের সাথে শেয়ার করে দিলাম যে ফটো টটোগুলো আমরা তুলেছি। তো কীরকম কী এসেছে না এসেছে ফটো পরে দেখাবো। তো এখন আমরা